অ্যাকশন।
মনিকা, তোরে কতদিন পরে যে দেখতে পেলাম, দেখতে পাই যে কি ভালো লাগতেছে জানিস, আমার খুব ভালো লাগতেছে। চ মাঠের দিক থেকে একটু ঘুরে আসি।
ঠিকই, আমারও কি ভালো লাগতেছে, চলো যাই মাঠে।
এই কতদিন পরে মাঠে আসলাম, খুব ভালো লাগছে তাই না রে?
হ্যাঁ,
এই ওই দেখ ভুট্টা খেত, চল গিয়ে ভুট্টা খাই, কচি কচি ভুট্টা, কতদিন ভুট্টা খাই না, চ।
এই পরের জমিতে যে ভুট্টা ছিঁড়বি কেউ কিছু বলবে না?
আরে কি বলবে, একটা ভুট্টার জন্য কেউ কিছু বলে? একটা ভুট্টাই তো নেবো, কেউ কিছু বলবে না, চ যাই।
তাহলে চল যাই।
দেখ কি সুন্দর কচি কচি ভুট্টা, এই ভুট্টা খেতে যা লাগে না দারুণ। চ একটা নিয়ে আসি আগে, চল। দেখ কি সুন্দর সুন্দর কচি ভুট্টা, এই ভুট্টা খেতে যা লাগবে না দারুণ লাগবে, দারুণ।
এই তুই যে পরের ক্ষেতের ভুট্টা নিবি, মালিক দেখতে পেলে মারবে না?
আরে আমরা তো গ্রামের মেয়ে, কি বলবে, আর বলতে আসুক না, কষি ছোসার মতো না ছাল ছাড়িয়ে লবণ মাখিয়ে দেবো, আমাকে তো চেনে না।
তুই তো সত্যিও পারিস বটে, এত দরজার কবে থেকে হয়েছিস?
আরে একটু দরজাল না হলে চলা যায় না, একটা ভুট্টা নেবো এর জন্য আবার কি দরজাল একটু হতে হবে, তাই কি হয়েছে?
না একটু বসি, একটু খনি খাই বসে বসে।
অ্যাকশন।
শালা মালিক পাইছি আমি, যেমন খচ্চর তেমন কিপটিয়া। শালা 3 টাকা পাবে এই ভুট্টা বেচা, আর আমার দেয় 5 টাকা। কি হলো? কে কিরা? দেখি তো, যাই তো দেখি। ও দাঁড়াও, সুজন্নাকে বলছি, মালিক কি বলছি।
কি কোনটা বড়? এই এইটাই বড়, এটাই নি। দেখ তো এদিকে ওদিকে কেউ আছে নাকি, একটু ভালো করে দেখ, আমি এটা ভেঙে নি।
দাঁড়া দাঁড়া, মালিক রে ডেকে নিয়েছে, দাঁড়া দাঁড়া।
আরে ওই যে আমরা দেখে ফেলাইছে আমাকে। ওরে আমি যখন কইছি যে একটা নেবো, একটা নিয়েই পালাবো।
এ তো নিতে হবে না ভুট্টা, পরের জমিতে তুই চল।
না না, আমি যখন বলছি একটা আমি নেবই, নিয়েই পালাবো। ধরো তুই আমার চিনিস না, আমি একটা নেবই। এই চল চল চল, এই নেওয়া হয়ে গেছে, চল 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 চল, তাড়াতাড়ি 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 আয়, তাড়াতাড়ি আয়।
তোল তোল, দাঁড়া থাইস নে, তোলে ছোট তো তুলিস নে, বড় বড় দেখে তুলিস। তোকে দিয়ে আমার কাজ হবে না, তোরা তো কাজের সর্বনাশ করতে আসিস। দেখো দিনি, এ হাত চলতেছে না বিলাই হাঁটতেছে, আমি তো কিছুই ঠিক পাইনি। হ্যাঁ, আপনি কোনো ছাইও না, চোখ দলা পেট বেটা মুসলা মুসলি শুরু হয়ে যায় তোকে কাজে আসলি পারে, আবার মুখ ঢাকতে আসিস। হ্যাঁ, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল, সকালে বাজারে নিয়ে যায় তুমি কাজ গাছ গুছাইয়ে।
গাছগুলো একেবারে শেষ হয়ে গেছে।
মালিক মালিক, তোমার ভুট্টা চুরি করে নিয়ে গেল।
করছিস কি তুই?
হ্যাঁ, তোমার ভুট্টা চুরি করে নিয়ে গেল।
আরে করছিস কি তুই?
হ্যাঁ, ওই যে কোনতে দূরে ভাই আইছে, দিয়ে ভুট্টা চুরি করে দিয়ে গেল।
আরে থাম থাম, শোন কিডা বোনাস করিছে কি? হ্যাঁ, আমার তো ভরা খেতে মাথায় বাড়ি দিয়ে দিয়েছে রে একেবারে। হ্যাঁ, এত কষ্ট করে আমি ভুট্টো জমিটা আমি চাষ করেছি, আর কি সুন্দর লকলকা ভুট্টো আছে। এই তোরে আমি রাখছি কি জন্য? হ্যাঁ, তোরে আমি রাখছি কি জন্য?
তুমি চলো।
আমার এত সুন্দর ভুট্টোর জমি, আর তুই ওটাকে চুরি করে নিয়ে যাচ্ছে, তুই আসিস খবর দিতে, তা তুই ধরে বাজি রাখতে পারিস নাই? তোরে মনে হচ্ছে আমি কি করি রে, তোরে মনে হচ্ছে এমনি মাথায় চুলে মারবো কি রে, হাতের কাছে তো কেদা ছাড়া কিছু নাই। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, সব বোনাস রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোথায় কনে গেল রে, কনে গেল?
এই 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 যে এনেছিল, কোথায় গেল?
হ্যাঁ কনে?
এনেছিল, এনেছিল, কোথায় গেল?
আরে হ্যাঁ ছিল তো গেল কনে? চিন্তা করা যায়, চিন্তা করা যায়।
কোথায় গেল?
হ্যাঁ
এইখানে ছিল।
তোরে, এই তোরে আমি কত করে কইছি, এই আমার কথা শোন, কথা কস নে, আমার মেজাজ কিন্তু খসে যাচ্ছে এখন মোটের উপরে।
হ্যাঁ, এইখানে ছিল, পালাই গেছে আমার মনে হয়।
আমার ভরা খেতে তোর মাইনে কাট, তোর মাইনে কাট, তোরে আমার থেকে বাঁচাতে পারবি না।
না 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 না, না, তাহলে আমার বাল বাচ্চা আছে, আমার বাল বাচ্চা আছে।
হুম, তোর মাইনে কাটবো, তোরে আমি মাইনে দেই আমার জমির ফসল পাহারা দেওয়ার জন্য, আর তুই চোর নিয়ে আসে ফসল দিয়ে তুই ওটাকে চিন্তা করা যায়, আমার ফসলটা শেষ করে দিছিস একেবারে।
না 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 না, আমার বাল বাচ্চা আছে। না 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 না, আমার বাল বাচ্চা আছে। আমার মানে কেন মালিক, আমার মানে কেটে না,
হ্যাঁ, এই ভুল শোন, আমি সুজন অন্যায় প্রশ্রয় দেই নে, তোরে রাখছি চোর পাহারা দেওয়ার জন্য, আর তুই ওই জায়গায় বসে বসে খনি ডলতেছিস, তাই না?
আমি আর করবো না, আর আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না।
আমি সব খবর পাইছি।
আমার মানে কেটে না, আমার মানে কেটে না।
শোন শোন, ও টোট, এরপরে যদি দ্বিতীয়বার এই ভুল করিস, তোর কিন্তু আমার এই চাকরি থেকে বরখাস্ত করবো।
বলো, আর হবে না মালিক। ঠিক আছে মালিক, এবার মতো ছেড়ে দাও।
চল।
হ্যাঁ।